হ্যাঁ হয়ে গেছি বলো না পারে না হ্যাঁ পারে না মিথ্যে কথা আবার আবার ভিডিও শুনবো আবার ভিডিও শুনবো যে হ্যাঁ রে এইটির পরই শোনা যাবে হ্যাঁ না ওইটির পরেই শোনা যাবে রে ওইটির পরে শু ওইটি পরে শোনা যাবে গো এরকম আর এক মিনিট পরে ওইটি শুনতে যাবে হ্যাঁ বলো বলো হ্যাঁ শোনা যাবে তো হ্যাঁ এই হবে তুমি আগে আগে বুলবা তো আগে রেকর্ডিং হবে যে না